গাড়ির চাকা ফেটে নয়নজলিতে উল্টে গেল বালি বোঝাই ডাম্পার, অল্পের জন্য রক্ষা পেল চালক আর খালাসি। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার ট্যাংরামারি মাঠ এলাকায়। একটি বালি বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে নয়নজলিতে উল্টে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, বীরভূম জেলার সিউড়ি থেকে বালি বোঝাই করে ডাম্পারটি আমতলার দিকে যাচ্ছিল। পথে ট্যাংরামারির কাছে হঠাৎ করে গাড়ির একটি চাকা ফেটে যায়, তাতেই ঘটে বিপত্তি। চাকা ফাটার ফলে চালক গাড়ির উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং মুহূর্তের মধ্যে ডাম্পারটি উল্টে যায়। ডাম্পারটি সম্পূর্ণভাবে নয়নজলির ধারে পড়ে গেলেও সৌভাগ্যবশত চালক ও খালাসি গুরুতর কোনো আঘাত না পেয়ে অল্পের জন্য প্রাণে বেঁচে যান। ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে তাদের উদ্ধার করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ডাম্পারটি সরানোর কাজ শুরু হয় পুলিশের তত্ত্বাবধানে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে, ডাম্পারটিকে উদ্ধার করার প্রক্রিয়া চলছে।
এই রোডে আসতে আসতে টায়ার উড়ে গেছিলো গাড়ির।
হুম
ওর সাইডে ও নিজেই আসছে, ও সমস্যা নাই, ওর সাইডলি ও আসছিল।
হুম
টায়ার উড়ে যাওয়ার পরে ও স্টারিং এমনি ঠেকাইতে পারেনি খো, এই সাইডে ঢুকে গেছে, চাকা ওখানে বসে গেছে। কাঁচা রাস্তা, নতুন হয়েছে রাস্তাটা, ওই জন্য বসে যাওয়ার পরেও গাড়িটা উল্টে গেছিলো, মানে উল্টে বলতে গেলে পাল্টাই নিখো, খাড়া হয়ে গেছিলো। পরে আস্তে আস্তে বসে যাওয়ার পরে একবার পাল্টে গেল।
আহ, কি ছিল গাড়িতে?
বালি আছে গায়ে, বালি আসছে সিঁড়ি থেকে এখানে যারা আমতলায়।
আহ, কোথা থেকে আসছিল? আহ, দিয়ে কোথায় যাচ্ছিল? হ্যাঁ। দিয়ে
এমনি কোনো সমস্যা হয়নি, ড্রাইভার ক্ষতি হয়নি, কারণ কোনো গাড়িরও কোনো সমস্যা হয়নি, গাড়ি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা অ্যাক্সিডেন্ট বলা যাবে না, এটা টায়ার উড়ে গেছে, দুর্ঘটনা হয়ে গেছে, তাই কোনো রকম ও মেনটেন্যান্স ঠিক করতে পারেনি বলে ওরকম হয়ে গেছে, উল্টা পাল্টা হয়ে গেছে।
দুর্ঘটনা। দিয়ে নয়নজলিতে পড়ে গেছে, পাশে উল্টে গেছে।
নয়নজলের তো তো পড়েনি, ওটা কাজ হয়ে গেছিলো, এখন আস্তে আস্তে বসে গেল গাড়িটা, পাল্টে হয়ে যাওয়ার মতন পরিস্থিতি এখানে হয়ে গেছে।
হ্যাঁ।
হুম, ও না, ও ঠিক আছে, ও কোনো সমস্যা হয়নি গাড়িতে, তো কোনো সমস্যা হয়েছিল না।
তাহলে আহ, খালাসিয়া ড্রাইভার ঠিক আছে?
এখানে গাড়িটা প্রথমে তো এরকম উঁচু হয়েছিল, এক পেছন দিক শুধু বসেছিল, সামনে দিক উঁচু হয়ে গেছিল, মানে তো উল্টে ছিল না পাল্টে ছিল না।
হুম হুম
তারপর আস্তে আস্তে গাড়িটার ওয়েট বেরিয়ে যাচ্ছে, মাটি কাঁচা মাটি, টায়ার বসে যাচ্ছে, নেমে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, আপনার নাম?
আসাম।
হ্যাঁ, এই গাড়ির মালিক?
আমি মালিক না, এই গাড়ির সাপ্লায়ার।
আচ্ছা।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।